আমাদের স্টকে অ্যাভেলেবেল গাড়ি থাকায় আপনারা ডাউন পেমেন্ট জমা দিয়ে সাথে সাথে গাড়ি নিতে পারবেন। আমাদের রয়েছে বিভিন্ন মডেলের গাড়ি, পুরা শোরুম ভরা গাড়ি। আপনারা যারা অপেক্ষা করতেছেন, অনেকে বুকিং দিয়ে দুই একদিন পর গাড়ি পান, এখন থেকে সরাসরি ডাউন পেমেন্ট জমা দিয়ে গাড়িগুলো নিতে পারবেন। আমাদের স্টকে 3 টন ও 1.5 টনের গাড়িগুলো অ্যাভেলেবল রয়েছে, এই গাড়িগুলো নিতে পারবেন। আমাদের গাড়ি 2 বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি রয়েছে, তাছাড়া 6টি ফ্রি সার্ভিস রয়েছে। সর্বোচ্চ 48 মাসের কিস্তিতে গাড়িগুলা দেওয়া হচ্ছে। হারা কেবিনের গাড়িটি অনেকের পছন্দের গাড়ি। আপনারা যারা নিতে ইচ্ছুক, আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে কল করে গাড়ি বুকিং করুন। আমাদের এই 14 ফিটের গাড়িটি ইসুজু 4JB1 engine বিশিষ্ট, ব্রেক ABS system হওয়ার কারণে গাড়িগুলা খুবই সহজে নিয়ন্ত্রণ করা যায়। আমাদের গাড়ির মডেল রয়েছে বিভিন্ন ধরনের। এটা 1.25 টন গাড়ির ভিতরের অংশটুকু দেখেন, পুরা প্রাইভেট কার সিস্টেম। বডি হচ্ছে 10.5 ফিটের, ছোটোর মধ্যে ছয় চাকার গাড়ি। আমাদের গাড়িগুলো দেখে যান, একটি গাড়ির মালিক হন। এই গাড়িগুলো দিয়ে বিভিন্ন ধরনের ভাড়া মারতে পারবেন, যার যার পছন্দ অনুযায়ী গাড়িগুলো কিনুন। অল্প পুঁজি বেশি রুজি, অলস টাকা ফেলে না রেখে টাকাগুলো কাজে লাগান, ইনকাম শুরু করুন, বেকারত্ব দূর করুন। আমাদের সাথেই থাকুন। গাড়ি কিনতে মোবাইল নম্বরে।